Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজ কেপি আপডেট। আজ পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় পুনর্জাগরণ। পশ্চিমবঙ্গে বিকল্প শিক্ষক সংগঠন অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ ABRSM শিক্ষাক্ষেত্রে রাজনীতি, সীমাহীন দুর্নীতি, তোষণ এবং বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদে কলকাতার রাজপথে নেমেছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বিভিন্ন দাবি, যেমন বকেয়া মহার্ঘ ভাতা প্রদান, জাতীয় শিক্ষানীতি 2020 প্রণয়ন এবং Slst 2016 panel অন্তর্ভুক্ত যোগ্য কর্মরতদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে এই সংগঠন মহামিছিল ও শিক্ষক সমাবেশের ডাক দিয়েছে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় পুনর্জাগরণের লক্ষ্যে শিক্ষাক্ষেত্রে সমস্ত রকম দুর্নীতি, রাজনীতি ও তোষণ মুক্তির লড়াইয়ে ABRSM সর্বদা নির্ভীকভাবে অগ্রণী ভূমিকা পালন করছে এবং আগামী দিনেও করবে। রাজ্য সাধারণ সম্পাদক বাপি প্রামাণিক এবং রাজ্য সভাপতি আশিস কুমার মণ্ডল নেতৃত্বে এই মিছিল অনুষ্ঠিত হচ্ছে। যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বহাল রাখার দাবিতে মুখ্যমন্ত্রীর নিকট ডেপুটেশনের জন্য STE মিছিল ও অবস্থান ছিল। কলেজ স্কয়ার থেকে রাজা সুবোধ মল্লিক স্কয়ার, তারপর ধর্মতলা পর্যন্ত এই মিছিল অব্যাহত রয়েছে। শিক্ষা ব্যবস্থার জন্য আমাদের এই সংগ্রামে আপনার সমর্থন গুরুত্বপূর্ণ। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ, বিভিন্ন রকমের আমাদের দাবি আছে। তার মধ্যে আমাদের জাতীয় শিক্ষানীতি 2020 যেটা চালু হয়েছে, কেন্দ্রীয় সরকার চালু করেছে, সেটা যাতে অবিলম্বে সর্বতোভাবে চালু হয় তার জন্য আমরা দাবি করছি। আমরা দাবি করছি আমাদের যে পুস্তকগুলিতে ধর্মীয় তোষণের নামে বিভিন্ন শব্দবন্ধ চলছে সেগুলো যাতে ঠিক মতো হয় সেটার জন্য বলছি। আমরা আমাদের জাতীয় ক্ষেত্রে কিছু ক্ষেত্রে, আমাদের শিক্ষাক্ষেত্রে কিছু প্যারা টিচার, তারপরে আরও বিভিন্ন ক্ষেত্রে কিছু অস্থায়ী নয়, তারা স্থায়ী, কিন্তু তাদের বেতন অত্যন্ত কম আছে। সেই শিক্ষকদের যাতে ন্যায্য বা উপযুক্ত পরিমাণে বেতন পায় তারা, তার জন্যে আমরা তাদের পক্ষে আন্দোলন করছি। আমরা আন্দোলন করছি আমাদের যে 39% কেন্দ্রীয় হারে ডিএ থেকে যে পার্থক্য রয়েছে 39% দিয়ে, সেটার জন্য আমরা দাবি করছি। আমরা দাবি করছি আমাদের যে SSC নিয়োগ প্রক্রিয়া বন্ধ আছে, 16 সালে যে দুর্নীতি হয়েছিল এবং যারা ন্যায্য যারা আছে তাদেরকে যাতে নিয়োগ করা যায় বা তাদেরগুলোকে স্থায়ী করা যায়, এবং যারা দুর্নীতি করে পেয়েছে তাদের যাতে বাইরে বের করে দেওয়া যায়। এইভাবে স্বচ্ছতা যেন আমাদের শিক্ষাক্ষেত্রে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে হয়।
অনেক দল আছে যেটা শিক্ষা বাতিল, যে শিক্ষা নীতি আছে এনইপি বাতিল করার জন্য।
না, ওটা বাতিলের আমরা কখনোই বলবো না, কারণ ওর মধ্যে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে চালু হয়ে গেছে। তার ফলে গোটা ভারতীয় ক্ষেত্রে, সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের যদি এই শিক্ষানীতিটি চালু হয়, সবাই একসাথে চলতে পারবো। গোটা ভারতবর্ষ আমাদের রাজ্যের যারা পাস করে বেরোবে তারা অন্য জায়গায় গিয়ে সমস্যায় পড়বে না, তারা একবারে ঠিক মতো সেই একই লেভেলে সমস্ত সুযোগ সুবিধা পাবে। উচ্চশিক্ষা বা শিক্ষার পরে যা চাকরি, সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে না। তার জন্য আমরা চাই, কারণ এটা একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি এবং ধারাবাহিক এবং একবারে নিচের ক্লাস থেকে, ক্লাস 3 থেকে শুরু করে একবারে শুরু করে সম্পূর্ণ বা 3 বছর 5 বছর থেকে শুরু করে একবারে অঙ্গনওয়াড়ি থেকে একবারে শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয় পর্যন্ত এটা একটা ধারাবাহিক একটা পদ্ধতিতে করা হয়েছে। তার জন্য এটা আমাদের চালু করা দরকার আছে। আমরা তো আন্দোলন করে যাব, ওই একটু একটু করে আন্দোলনের ফলে সামান্য সামান্য করে চালু হচ্ছে, উচ্চ মাধ্যমিকে কিছুটা চালু হয়েছে। আমরা চাইছি একবার প্রথম থেকে শেষ পর্যন্ত চালু হয়ে যাক।
আচ্ছা, ঠিক আছে।
এটা রাজনৈতিক কারণ আর কিছু কারণ নয়, রাজনৈতিক কারণেই করেনি, শিক্ষার সাথে নয়, শিক্ষার বিরুদ্ধে এই কাজটা হচ্ছে। গোটা ভারতবর্ষ এগিয়ে যাবে, আমরা পিছিয়ে যাব।
আপনি আচ্ছা, আপনি দেখছেন
আমি আইনের বিষয়টাতে কিছুতে যাব না, কিন্তু সবাই তো দুর্নীতি করে পায়নি, যারা দুর্নীতি করে পায়নি তাদের পক্ষে কেন আমরা থাকবো না? তাদের চাকরিটা কেন নিশ্চিত করা যাবে না? বাদ দেওয়া যাবে, যাদের প্রমাণ হবে তাদেরকে বাদ দিতে হবে। আমার নাম আশিস কুমার মণ্ডল, আমি ABRSM এর রাজ্য সভাপতি।
কি আছে? ঠিক।